দেশে সন্ত্রাসের জাল বিছাচ্ছে ইসলামিক স্টেট জঙ্গি, অন্তত তেমনই ইঙ্গিত পাচ্ছে তদন্তকারীরা। ভারতে গজবা-ই-হিন্দ প্রতিষ্ঠায় ফের তৎপর ISIS। দিল্লি ও রাঁচি থেকে ধৃত দুই শীর্ষ ইসলামিক স্টেট জঙ্গি। ইরাক সিরিয়ার কায়দায় ভারতে সন্ত্রাস ছড়ানোর চেষ্টায় নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে সকালবেলায় দিল্লি এবং ঝাড়খণ্ড থেকে দুজন আইএসআইএস জঙ্গি গ্রেপ্তার হয়েছে এবং তাদের জেরা করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বলে জানা যাচ্ছে, যেটা আন্তর্জাতিক এবং সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর যে বুধবার দিন সকালবেলা দিল্লি এবং ঝাড়খণ্ড সহ দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা। দিল্লি পুলিশ এবং দিল্লি স্পেশাল পুলিশের স্পেশাল সেল এবং ঝাড়খণ্ড অ্যান্টি টেরোরিজম স্কোয়াডের সদস্যরা, তারা দিল্লির একটি জায়গাতে এবং ঝাড়খণ্ডের একটি জায়গাতে তল্লাশি চালিয়ে দুজন জঙ্গিকে গ্রেপ্তার করে। যেটা জানা যাচ্ছে যে দিল্লিতে যে গ্রেপ্তার হয়েছে তার নাম আফতাব। সে দিল্লিতে থাকলেও সে আদতে মুম্বাইয়ের বাসিন্দা ছিল এবং তাকে জেরা করে সকালবেলাতেই একাধিক তথ্য পায় এবং তারপরে আরো 12টি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে বিভিন্ন রাজ্যে। সেখান থেকে এখনো পর্যন্ত প্রায় 8 থেকে 10 জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করতে সম্ভব হয়েছে দিল্লি পুলিশের স্পেশাল সেল। পাশাপাশি ওই আফতাবকে জেরা করেই ঝাড়খণ্ডের এক আইএসআই জঙ্গির খোঁজ মেলে। তখন ঝাড়খণ্ড অ্যান্টি টেরোরিজম স্কোয়াডের যারা সদস্য তারা যেটা ইসলামনগর, রাঁচির ইসলামনগর এলাকার তাবরেক লজ থেকে আসার দানিশ নামে এক জঙ্গিকে গ্রেপ্তার করা এবং জানা যায় যে সে আইএসআই শীর্ষ জঙ্গি এবং ইরাক এবং সিরিয়াতেও একসময় ছিল এবং সেখানকার যেভাবে আন্দোলন গড়ে তুলেছিল, যেভাবে সন্ত্রাস ছড়িয়েছিল, ঠিক সেইভাবেই ভারতে সন্ত্রাস ছড়ানোর ছক নিয়ে সে ভারতবর্ষে কাজ করছিল। তার সঙ্গে আরো বিভিন্ন রাজ্যে বেশ কয়েকজন জড়িত আছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। যদিও তদন্তের স্বার্থে এই বিষয়ে ঝাড়খণ্ড অ্যান্টি টেরোরিজম স্কোয়াড বা দিল্লি পুলিশের স্পেশাল সেল কিছু তথ্য সামনে আনেনি, কিন্তু যেটা জানা যাচ্ছে যে ওই যে ব্যক্তি আসাদ দানিশ, সে আদতে ঝাড়খণ্ডের বোকারো জেলার পেটোয়ার বাসিন্দা এবং সেখান থেকে সে সমস্ত কিছু চালাতো আইএসআই কাজকর্ম। বর্তমানে সে যখনই শুনতে পেয়েছিল যে তল্লাশি চলছে তখন সে ইসলামনগরের তাবরেক লজে লুকিয়ে গিয়েছিল, কিন্তু ঝাড়খণ্ড এর অ্যান্টি টেরোরিজম স্কোয়াড তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। যেটা জানা যাচ্ছে, ওই লজ থেকে প্রচুর ইলেকট্রনিক ডিভাইস সিজ করেছে তদন্তকারীরা। পাশাপাশি দানিশকে জেরা করা হচ্ছে। দিল্লি পুলিশও একটি টিম তারাও ঝাড়খণ্ডে পৌঁছেছে এবং ঝাড়খণ্ড থেকে তাকে দিল্লিতে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। সে জানা যাচ্ছে এই দানিশই হচ্ছে এই পুরো আইএসআই যে জঙ্গিদের চক্র ধরা পড়েছে তাদের মূল মাথা। এর সাথে আর কে কে জড়িত আছে এবং তাদের কি পরিকল্পনা ছিল সেগুলো জানার চেষ্টা হচ্ছে। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন এক প্রকার ইরাক সিরিয়ার কায়দায় ভারতে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা। আর বুধবার ঝাড়খণ্ড এবং দিল্লি পুলিশের যৌথ অভিযানে রাঁচি থেকে গ্রেফতার হয় সন্দেহভাজন ISIS জঙ্গি এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একাধিক বৈদ্যুতিক যন্ত্রের পাশাপাশি গুরুত্বপূর্ণ নথিপত্র এবং তাদের জেরা করে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং সেই তথ্য কিন্তু এখনো পর্যন্ত সামনে আনেনি দিল্লি পুলিশ এবং রাঁচির পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।